দিদি, আজকে যদিও রাজ্যের পরিস্থিতি একটু ডামাডোলের ভেতরই যাচ্ছে, কিন্তু তারই মধ্যে বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শন করলেন হুগলি জেলার নেত্রী, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি মানুষের সেন্টিমেন্টকে বোঝেন এবং গ্রাম বাংলার মানুষের কষ্ট দুঃখ উপলব্ধি করতে পারেন। আজকে বন্যার্ত অবস্থায় গ্রাম বাংলার মানুষরা যেভাবে একটা বিপদের সম্মুখীন হয়েছে, সেখানে না গেলেই হয় না। প্রশাসনিক দিক থেকে ওনাকে তো যেতেই হবে না। উনি সেই হিসেবে আজকে পুরশুড়া হয়ে, পাঁশকুড়া, এই গো গোঘাট হয়ে, আরামবাগ হয়ে, উদয়নারায়ণপুর হয়ে উনি আজকে ঘাটাল পৌঁছে গেছেন এবং ঘাটালে আজকে উনি থাকছেন। আজকে থেকে উনি কালকে ঘাটাল পরিদর্শন করবেন, করে ফিরবেন। আজকে ডিভিসি জল ছাড়ার জন্য যে গ্রাম বাংলা যেভাবে বন্যায় ভেসে গেছে, সত্যি কিন্তু খুব দুর্বিষহ অবস্থা ওইসব জায়গাগুলোর। মানে একতলা বাড়ির সমান জল উঠেছে সব জায়গায়। এবং এটা তো ম্যানমেড বন্যা না, এটা এইভাবে জল যদি এত কিউসেক না ছাড়া হতো তাহলে পরে তো আজকে এই জিনিসটা ঘটতো না। এবং ওই ওই দিকগুলো এমনিতেই বন্যা কবলিত জায়গা।
আজ স্নেহাশিস চক্রবর্তী রাজ্যের পরিবহন মন্ত্রী আজকে গিয়েছিলেন,
হ্যাঁ, স্নেহাশিস দা গেছিলেন এবং নৌকায় করে উনি সমস্তটাই ঘুরছেন।
আজকে ওখানে গিয়েছিলেন। একজন গর্ভবতী মহিলা উনি ওই বাড়িতে আটকে গিয়েছিলেন এবং মহিলার বক্তব্য যে উনি চার সাত আট বছর যে বিবাহিত জীবন উনি এসেছেন, এত জল এত বন্যা কোনোদিন তিনি দেখেননি। পরিস্থিতি যে রাজ্যের মন্ত্রী নিজে তিনি কারোর পরোয়া না করে নিজে ওই জায়গায় যাচ্ছেন, গিয়ে ওনাকে উদ্ধার করছেন, এই বিষয়ে কি বলবেন? এবং আমি সেখানে আমি সেখানে উপস্থিত ছিলাম নিজে।
এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস মানুষের কথা ভাবে, মানুষের পাশে থাকে এবং মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে। এটাই তৃণমূল কংগ্রেস। আজকে একজন গর্ভবতী মহিলাকে উদ্ধার করার জন্য আমাদের মন্ত্রী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং কত বিপদসংকুল অবস্থা, নৌকা করে যাচ্ছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম তো নৌকা যখন যাচ্ছে জল একদম উভয়জুটি জল, সেখানে স্রোত বইছে, সেই স্রোতের মধ্য দিয়েও তিনি কিন্তু সেখানে পৌঁছেছেন এবং সেই ভদ্রমহিলাকে উদ্ধার করে এনেছেন। আর ভদ্রমহিলা যে কথা বলছেন সত্যিই কিন্তু ঠিক। আমরাও, আমি উদয়নারায়ণপুর কনস্টিটিউয়েন্সির মেয়ে, আমরা ছোটবেলা থেকে বন্যা দেখে এসেছি, কিন্তু এই বীভৎস রূপ আমরা কিন্তু দেখিনি এতদিন আগে।
সেটা কি দিদি আপনি কি ভাবছেন, এটা কি এই ম্যানমেডের জন্যই তৈরি হয়েছে?
অবশ্যই ম্যানমেড, অবশ্যই ম্যানমেড।
মানে আমরা যেটা জানি যে দু লক্ষ একান্ন হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, কিন্তু সেটা কন্টিনিউয়াসলি, মানে সেটা এই নয় যে আমি এক লিটার জল ছাড়লাম বন্ধ করে দিলাম, এরম নয়।
এত কিছু কন্টিনিউয়াসলি ছাড়লাম আবার বন্ধ করলাম তা নয়।
এটা কিন্তু
যেখানে প্রকৃতির দিক থেকে প্রাকৃতিকভাবে এত বিশাল বৃষ্টি হয়েছে, তারপরেও এত পরিমাণ জল, এত কিউসেক জল ছাড়ার কোনো যুক্তি ছিল না। আস্তে আস্তে ছাড় ছাড়তে পারতেন, তাহলে হয়তো এই জিনিসটা দেখা যেত না।
হ্যাঁ, মন্ত্রী নিজেও বলেছেন এবং আজকে মুখ্যমন্ত্রীও গিয়েছিলেন খানাকুলে, তো দুজনেই একই বলছেন যে যদি এই জলটা যখন কম থাকে তখন যদি ছাড়া হয়, এই আমাদের হেনস্থা হতে হয় না সাধারণ মানুষকে।
হ্যাঁ, হতে হয় না, ঠিক কথা।
এবং ডিভিসিকে বারবার বলার সত্ত্বেও মুখ্যমন্ত্রী নিজে চিঠি দিয়েছেন, তার সত্ত্বেও দেখা যাচ্ছে ওনারা কর্ণপাতই করছেন না।
কর্ণপাত করছেন না এবং এত কিউসেক জল ছেড়ে দিয়ে হঠাৎ করে এইভাবে বন্যা, এটা তো হঠাৎ করে বন্যাটা এলো না।
তো এই যে দিদি, সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, এবং তার প্রাক্কালে এই যে মানুষগুলো ঘর ছাড়া হলেন, এবং আমরা দেখলাম যে প্রশাসন তাদের নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে, তাদের তাদের পরিস্থিতির কথা কি চিন্তা করছেন সরকার?
এবং হ্যাঁ বলুন। অবশ্যই সরকার নিশ্চয়ই এটা নিয়ে চিন্তাভাবনা করছেন এবং যে সমস্ত জায়গাগুলোয় বন্যা হয়েছে সেই সমস্ত মানুষের নিরাপত্তার কথা নিশ্চয়ই আমাদের সরকার ভাবছেন। তারা তাদের নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য তিনি ব্যবস্থা নিয়েছেন অলরেডি, এবং সমস্ত জায়গায় তিনি প্রশাসনকেও বলে দিয়েছেন যে যাতে তাদের কোনো রকম অসুবিধা, তাদের স্বাস্থ্য মানে ওষুধ, খাবার বা পানীয় জল ইত্যাদি তাতে কোনো রকম অসুবিধা তারা না পড়ে এবং তাদের যাতে নিরাপদ জায়গায় রেস্কিউ করে আনা যায় সেই ব্যবস্থাও তিনি করছেন।
এবং দেখলাম যেটা মুখ্যমন্ত্রী একেবারে পরিদর্শন করাকালীন তিনি কিন্তু সরাসরি সংবাদ মাধ্যমে জানালেন যে এটা বাংলাকে মেলাইন করার একটা চেষ্টা, কি বলবেন?
একদম অবশ্যই অবশ্যই ঠিক। কারণ বাংলাতে একটা ঘটনা হয়েছে, যে ঘটনাটাকে ঘিরে আজকে বাংলা একটা মানে খুব কঠিন জায়গায় রয়েছে। সেই মতো অবস্থায় আজকে এইভাবে এত কিউসেক জল ছেড়ে দিয়ে ম্যানমেড বন্যাকে এনে দেয়া, বাংলাকে তো অতিষ্ঠ করে দেওয়ার একটা, কিন্তু এটা কেউ পারবে না। আমি প্রথম দিনেও বলেছিলাম যে আজকে যে আন্দোলন হচ্ছে, আমরাও চাই জাস্টিস ফর তিলোত্তমা, আমরাও চাই, এবং আমরাও প্রথম দিন থেকে এটার বিরোধী। প্রথম দিন থেকে মমতা ব্যানার্জি বলে গেছেন যে বিচার চাই, যারা দোষী তাদের শাস্তি দেওয়া হবে। তা সত্ত্বেও কিন্তু আজকে আমরা দেখলাম যে কতিপয় ডাক্তার, একটা এক শ্রেণীর ডাক্তাররা, তারা আজকে আন্দোলনের পর আন্দোলন চালিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি তাদের ডেকেছেন, তাদের বারংবার ডেকেছেন, ডেকে তাদের সাথে আলোচনার করতে বসেছেন। তা সত্ত্বেও কিন্তু আমরা দেখছি যে তাদের পাঁচ দফা দাবিও মেনে নিয়েছেন, কিন্তু এমন কিছু দাবি আছে যেগুলোকে মানা সত্যিই সম্ভব নয়, সেই দাবিগুলো মানতে উনি পারেন না। সে এবং আমরা দেখছি যে তা সত্ত্বেও কিন্তু এখনও মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তারা এগিয়ে আসছে না। এবং আপনারা জানেন যে শুধু আজকে তিলোত্তমা মারা গেছে বলে আজকে যে আন্দোলন হচ্ছে, এরকম তো অনেক তিলোত্তমা মরে যাচ্ছে, অনেক ছেলেরা, অনেক পুরুষরাও মারা যাচ্ছে, অসুস্থ হয়ে আসছে, ডাক্তারি পরিষেবা পাচ্ছে না, পরিষেবা তেইশ তিরিশ জনের মতন আজকে পরিষেবা না পেয়ে যে মারা গেল, তারাও তো কারুর না কারুর সন্তান, কারুর না কারুর স্বামী, কারুর না কারুর পুত্র কন্যা, তাহলে তাদের জন্য কে জাস্টিস চাইবে?
প্রায় তিরিশ জনের ওপর, তিরিশ জনের।
এই জাস্টিসটা কারা দেবে? আমরা একটা জাস্টিস নিয়ে চেঁচামেচি করছি, একটা জাস্টিস নিয়ে প্রতিবাদ করছি, আন্দোলন করছি, আমরাও এই আন্দোলনের পক্ষে রয়েছি, আমরাও এই জাস্টিসের পক্ষে রয়েছি, কিন্তু এক একটা পক্ষকে মেরে আর একটা পক্ষকে আন্দোলন প্রতিবাদ করা, এটা নিশ্চয়ই হবে না। আশা করি মিটে যাবে, মিটে যাওয়া উচিত, মিটে যাওয়া উচিত। কারণ মুখ্যমন্ত্রী অনেক মানবিক মানবিকতার মধ্য দিয়ে অনেক ওনার এগিয়ে এসছেন, বারবার তাদের হাত জোর করে নমস্কার করে জানিয়েছে তারা যাতে এটা মিটিয়ে নেয়, কারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। আমরা এই বিশৃঙ্খল অবস্থাটা চাইছি না। মুখ্যমন্ত্রী বারবার বলছেন, এরপরেও যদি তাদের সেই মানবিক দিকের সচেতনতা না আসে তাহলে কিছু বলার নেই, কারণ ডাক্তাররা এমনি মানবিক, ডাক্তারদের মধ্যে একটা মানবিক দিক থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে ডাক্তারদের নিশ্চয়ই মমতা ব্যানার্জির সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্টের জায়গায় আসা উচিত বলে আমি মনে করি অন্তত।
Thank you দিদি। বলছি গুঞ্জনবাবু, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হুগলি জেলার বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শন করলেন, কি বলবেন?
দেখুন, বন্যা কবলিত অঞ্চল ঘুরেছেন বলছেন আপনারা। প্রতি বছরই আশা করে থাকে কখন বন্যা হবে আর কোথাও কখন বন্যাত্রাণ তহবিল ঢুকবে। আপনারা সবাই জানেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি এবং আমরা প্রত্যক্ষ দেখতে পাচ্ছি যে বাঁধগুলোর কী অবস্থা। কাঁচা বাঁধ, মাটি দিয়ে বাঁশ দিয়ে বাঁধগুলো করা হচ্ছে, আর তারই খেসারত গুনতে হচ্ছে এখানকার সাধারণ মানুষদের, যে এক কোমর থেকে এক হাঁটু, একতলা বাড়ি পর্যন্ত ডুবে গেছে, গবাদি পশু মারা যাচ্ছে, মানুষজন খাবার জল বলুন বা খাবারের জন্য হাহাকার করছে, ত্রাণ তহবিল নেই, কিচ্ছু নেই, খাবার দাবারও পৌঁছানো হচ্ছে না, মানুষগুলো পুরো বিভীষিকা অবস্থার মধ্যে পড়ে রয়েছে। সুতরাং প্রায় তিন বছরের সরকারই চলছে আর এই মানে গিমিক দিয়ে চলছে। কখন কেন্দ্র সরকার বন্যাত্রাণ পাঠাবে, অর্থ তহবিল পাঠাবে, সেই টাকা লুটে পুটে খাবে, সেই কারণে বসে আছে। সুন্দরবনের অবস্থাও এক, এবং আমাদের হুগলি বলুন বা খানাকুল বলুন, আরামবাগ বলুন, জাঙ্গিপাড়ার পেছন সাইডটা বলুন, অবস্থা খুব খারাপ। এখানে মানুষগুলো পুরো পোকামাকড়ের মতো রয়েছে এবং প্রতি বছরই এটা হয়, নতুন কিছু নয়।
কিন্তু এটা তো মুখ্যমন্ত্রী নিজেও বলছেন যে এটা ম্যানমেড, এটা তো সেই প্রাকৃতিক দুর্যোগের বন্যা নয়, এটা ডিভিসির ছাড়া জলে বন্যা।
দেখুন, ডিভিসি একটা লিমিট অবধি জল ধরে রাখবে, তারপর জল ছাড়বে, রাজ্য সরকারও জানে। কিন্তু জল নিকাশি ব্যবস্থা, নদীর যে নাব্যতা বলুন বা নদীর যে গতিপথ পরিবর্তন বলুন, মাটি তুলে তুলে বালি তুলে তুলে যেগুলো কালোবাজারি করছে এই সরকারের ভাইরা, তা সেই তারই জন্য এই রকম বন্যাগুলো হচ্ছে। জল যদি ঠিকমতো বেরিয়ে যেত তাহলে এরকম বন্যা হতো না আশা করি। আর মাস্টার প্ল্যান ঘাটাল থেকে শুরু করে সমস্ত জায়গায় যেগুলো মানে অল্প বৃষ্টিতে বা জল ছাড়লেই জল মানে জলমগ্ন হয়ে যায়, তার কোনো মাস্টার প্ল্যান এই তিন বছরের সর তিনবারের সরকারও করতে পারেনি। তাই বলতে চাইছি, এরা খালি টাকা লুটে পুটে খাওয়ার জন্য রয়েছে, আর সেই কারণেই বসে থাকে কখন কেন্দ্র সরকার টাকা পাঠাবে বন্যাত্রাণ তহবিলের, সেই টাকা আমরা ঝাড়বো, সে ত্রিপল হোক, চাল হোক আর যাই হোক। দেখুন, ডামাডোল চলছে, ডামাডোল চলার মতো পরিস্থিতি ওনারাই তৈরি করেছে। আর মানবিক মুখ বলছেন, এটা প্রতি বছরের মুখ। এই যে মুখটা বন্যায় ভেসে গেছে মানুষ, মানুষ মারা যাচ্ছে, খেতে পাচ্ছে না, খাবার জোগাড় করতে পারছে না, অসহায় অবস্থায় রয়েছে, এটা প্রতি বছরই হয় এইসব অঞ্চলে, বিশেষ করে ডিভিসি সংলগ্ন এরিয়া এবং যেগুলো যেগুলো ব্যারেজের পাশে রয়েছে প্রত্যেকটা জায়গাতে, তার মধ্যে সুন্দরবনও রয়েছে, আপনারা সবাই জানেন। সুতরাং এগুলো নতুন কিছু নয়, কাজ কিছু করেনি এই সরকার, এই সরকার খালি লুটে পুটে খেয়েছে। আর যদি বাঁশ দিয়ে আর মাটি দিয়ে বাঁধ মেরামতি হতো, আর এইরকম জলের তোড়ে সেই বাঁধ যদি থাকতো, এরকম ইঞ্জিনিয়ার আমার মনে হয় না থাকাটাই ভালো।
তো সেক্ষেত্রে কি কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ নেবে না?
দেখুন, কেন্দ্র সরকার কী পদক্ষেপ নেবে, রাজ্য সরকারে আমাদের যখন অন্য সরকার বসে রয়েছে এখানে, তাদেরকে যে ত্রাণই পাঠানো হোক বা অর্থ তহবিল পাঠানো হোক বা যে কোনো সাহায্যই করা হোক, সেখান থেকে কাটমানি এবং জাল জুয়া চুরি আপনারা প্রতিবার আপনাদের মাধ্যমেই দেখেছি আমরা। সে ত্রিপল হোক, চাল হোক, ডাল হোক, মুড়ি হোক, চিড়ে হোক, গুড় হোক, প্রত্যেকটা জায়গা থেকে এখানে কাটমানি এদেরকে খেতে হবে। সুতরাং কাজ কীভাবে ঠিক হবে? আর বাঁধ মেরামতি বলছেন, যেখানে ঢালাই বাঁধ হওয়ার কথা ছিল সেখানে মাটি দিয়ে বাঁধ হয়, আর এইরকম বন্যায় ভেসে যায় প্রতি গ্রামের পর গ্রাম, আর মানুষগুলো অসহায় অবস্থার মধ্যে থাকে।
না।
যে অঞ্চলে আমাদের এমএলএ এমপি রয়েছে, সেখানকার এমএলএ এমপিরা দৌড়াচ্ছে যতটা পর্যন্ত সাহায্য করার জন্য। সে খাবার দাবার বলুন আর ত্রাণ বলুন, ত্রিপল বলুন নিয়ে যাচ্ছে। আমাদের কর্মী সংখ্যাও যথেষ্ট রয়েছে এর পিছনে। কিন্তু এই গিয়ে গিমিক করে হাত জোর করে হাত নাটক করে টাটা বাই বাই করে চলে আসার কোনো মানে হয় না। তাদের সঙ্গে থাকুক, মানুষের সঙ্গে থাকুক, তবেই মানবিক মুখ মানুষ দেখতে পাবে। শুধু বিরোধী দলনেতা দাঁড়াবে কেন? বিরোধী বিরোধী দলের প্রত্যেকটা মানুষই রয়েছে ওনাদের সঙ্গে। শুধু বিরোধী দলনেতা থাকবে তার কোনো মানে নেই। বিরোধী দলের মানে বিশেষ করে বিজেপির প্রত্যেকটা কর্মী থেকে, বুথ কর্মী থেকে শুরু করে প্রত্যেকেই রয়েছে এইরকম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। উনি খবরাখবর রাখছেন, চেষ্টা করছেন পৌঁছাবার জন্য। এবং সাধারণভাবে আপনারা আজকে দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যখন গেছেন ওখানকার মানুষ তিতিবিরক্ত হয়ে রয়েছেন। আমাদের দল থেকেও চেষ্টা করা হচ্ছে সাহায্য করার জন্য। তাই দেখুন, এটা ম্যানমেড বন্যা নয়, এটা দীর্ঘদিনের পরিকল্পনা, আজকে থেকে নয়। তিনবারে সরকার চলছে, তিনবারই এই একই ঘটনা ঘটছে, প্রতি বছরই এই ঘটনা ঘটে। সুতরাং এটাকে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই। এই রাজ্য সরকারের কি বলবো অপদার্থতা, আর কিচ্ছু নয়। মানুষকে ওখানকার যে যারা মানুষ রয়েছে, যারা ভুক্তভোগী, যারা অসহায় অবস্থায় রয়েছে, তারা আশা রাখতেই পারেন এবং আমরাও চেষ্টা করছি যাতে এনাদের কাছে পৌঁছাতে পারি আর এনাদেরকে কিছু সাহায্য করতে পারি। এটা সবার আগে দরকার রাজ্য সরকারের এগিয়ে আসা এবং প্রত্যেকটা মানুষের এগিয়ে আসা, কারণ খুব বিপদের মধ্যে ওনারা রয়েছে। চেষ্টা করি আমাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের হাতে সরকার নেই, পশ্চিমবঙ্গ সরকার, আমাদের সামর্থ্য অনুযায়ী যতটা করার আমরা প্রতিবারই করে থাকি কোনো না কোনো জায়গায়। সব জায়গায় যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, এটাই বাস্তব। আর চেষ্টা করি যতটা পারি মানুষের পাশে থাকা,
এর মধ্যে যাবেন এদিকে, সেরকম পরিকল্পনা আছে?
চেষ্টায় আছি। আমাদের সঙ্গে কথাবার্তাও চলছে, আমাদের উচ্চ নেতৃত্বের, আমাদের জেলা স্তর রাজ্য স্তরের নেতৃত্বের সঙ্গে কথাবার্তা চলছে। যতটা পারা যায় সাহায্য করতে পারা যায় এই সময় ওনাদের পাশে থাকবো।
আপনার নামটা বলুন।
Gunjan Chakraborty, Dankuni Mondal president, B J P.